এখন আছি জগৎ মুখার্জি পার্কের খুব নিয়ারেস্ট জায়গাতে, হচ্ছে জগৎ মুখার্জি পার্ক দুর্গোৎসব টু থাউজেন্ড। এটা মেবি এআই দিয়ে কিছু একটা করেছে। এটা খুব দেখছিলাম যে ইন্টারনেটে ভাইরাল বা বিশাল মানুষজনের কাছে পৌঁছেছে। কামিং যা জেনারেশন আসছে, সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এআই। এখানে মানে কিবোর্ডগুলো দিয়েছে সব খেয়ে নিয়েছে, ওপরেরগুলো হাত পৌঁছায়নি বলে সব ঠিকঠাক আছে। ভিড়টা দেখো গাইজ। এখন আছি জগৎ মুখার্জি পার্কের খুব নিয়ারেস্ট জায়গাতে। তো এটাতে এবার আমরা যাবো, দেখবো। এটা দিয়ে একটা ব্যারিকেড করে দিয়েছে, এবার যাবো আমরা। হচ্ছে Jagat Mukherjee park Durgotsav two thousand twenty five. যাই হোক, শুধু বড় বড় হোর্ডিং আছে, ভিড়টা শুধু দেখো। এটা মেবি এআই দিয়ে কিছু একটা করেছে, not sure. কত ভিড়টা শুধু দেখো, কি আউটস্ট্যান্ডিং লাগছে। এআই, হ্যাঁ, যেটা খুব ইয়ে হয়েছিল, ভাইরাল হয়েছিল, যে খুব দেখছিলাম যে ইন্টারনেটে ভাইরাল বা বিশাল মানুষজনের কাছে পৌঁছেছে। তো সেই জন্য ভাবলাম এআই এর ব্যাপারটাতে এআইটা যদি আসতে পারি তাহলে হয়তো ভালোই হবে। যাই হোক, এখন কোনটা দিয়ে ঢুকবো সেটাই হচ্ছে দেখার। বহু ভিড় আছে। কামিং the generation আসছে, সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে A I, the great A I, artificial intelligence is most important thing for our upcoming generation. তো এবার আমরা যাব, এইটার থিমের উপর একটা প্যান্ডেল করেছে, ঠিক আছে? তো সেই প্যান্ডেলটা আমরা দেখবো। তো এই এআই কতটা আমাদের সাহায্য করেছে এবং কতটা মানে কাজের সুযোগ করে দিয়েছে, তো সেটা থিমের ওপর এটা আমরা দেখবো। সবাই নিজের চোখে খুব কমই দেখছে, সবাই মোবাইলের স্ক্রিনেতেই বেশি দেখছে। দু সাইডে দুটো কিন্তু বলা আছে, তোমাদের কিছু আগে বলছিলাম যে এটা ইটস আমাদের মানে হেল্পফুল নাকি হেল্পফুল নয়, তো সেই জন্য এখানে একটা করা আছে, তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। আর সবাই বিশেষ করে মানে নিজের চোখের থেকে মোবাইলের লেন্সে দেখতে বেশি পছন্দ করছে। যাই হোক, আস্তে আস্তে এগোতে থাকি, ঠিক দেখতে পারবো। লাইন বহু আছে। এখানে মানে কিবোর্ডগুলো দিয়েছে সব খেয়ে নিয়েছে, ওপরেরগুলো হাত পৌঁছায়নি বলে সব ঠিকঠাক আছে।
লাইটিংগুলো খুব অসম্ভব সুন্দর দিয়েছে, কালারফুল। মোটামুটি দু মিনিট নর্মাল হাঁটার পর বেরিয়ে এসেছি।
আমি কি করে জানবো?
কাঞ্চন মল্লিককে কিছু টাকা দিলেই দাঁড়িয়ে থাকে।
দোষটা তোর নয়, দোষটা মিসকমিউনিকেশনের ভাই। লাস্টেরটা তুই এক
ছেলে বলছি যে ওর কোনো দোষ নেই ভাই, বল সেটা। হ্যাঁ ভাই, এদেরই দোষ।
আমি তো সিনে ছিলাম না, আমি কি করে জানবো যে ব্যাপারটা এতটা কীরকম কি হয়েছে? আমি তোকেও তো আমি চেয়েছিলাম তোকে দোষ, বাট তোরা ফার্স্ট তোরা মজাটা এমন করেছিস, ওর হার্ট হয়েছে, তাই জন্য ওর এতটা রিয়াক্ট করেছে। তো ভাই আমি আমি ওর সাথে দেখা হয়েছিল, ডিএসএলআর ছবি তোলার চান্স ছিল, সেটা তো অবভিয়াস না। আমি ওকে বলবো যে ডিএসএলআর ছবি তোল। এবার মজা মজার এবার ও চলে সেটা মেবি নয়, ওটা সলিউশন কথা বলতে পারতো, বাট জিনিসটা এখন
খুব সুন্দর একটা নতুন প্রতিস্থাপন। এটা কিন্তু ঠাকুরের হাতে যে অস্ত্রগুলো দেখছো, সম্পূর্ণ অস্ত্রটা কিন্তু লাইটিং দিয়ে করা হয়েছে। চায়না যে লাইটগুলো হয় সেই লাইটিং দিয়ে করা আছে। আমি একটু জুম করে তোমাদের দেখাই কত সুন্দর লাগছে অস্ত্রগুলো, দেখো। এটা সত্যি যে এআই দিয়ে করেছে সেটা দেখেই বোঝা যাচ্ছে এবং খুব ভালো একটা প্রকল্প। যে সামনে যে মহিষটা করেছে সেটা দেখো কত সুন্দর লাগছে, সেটাও এআই দিয়েই করেছে। মানে এআই একটা থিমের উপরে বেস করে করা হয়েছে মহিষাসুরটা। পুরো লাইটিং জ্বলছে, মা দুর্গা, অস্ত্রগুলো এখানে মেন আকর্ষণ, ঠিক আছে? বেশ অসম্ভব সুন্দর লাগছে। আর উপরের দিকে একটা রোবটের কিছু করা হয়েছে, থিম করতে চেয়েছে, মানে এটা ইনকমপ্লিট আছে মনে হচ্ছে। আর আর উপরের দিকে সব বিভিন্ন ফয়েল দিয়ে করা হয়েছে চতুর্দিকে, ভালো লাগছে বেশ, আইডিয়াটা is very good. সামনের দিকে অনেক অ্যাওয়ার্ড রয়েছে, সেসব অ্যাওয়ার্ড দিয়ে করা হয়েছে। একটা সুন্দর অভিজ্ঞতা নিয়ে যাচ্ছি, বেশ বেশ ভালো।